বাসায় বারবার ডালপুরি বানাতে গিয়ে যারা ব্যর্থ হচ্ছেন তাদের জন্য আমার আজকের রেসিপি থাকছে অনেকগুলো টিপস সহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আটা দিয়ে ডালপুরি বানাবো এবং এই চামচ দিয়ে মেপে আমি আটা নিব। আমি আজকে যে কয় পিস ডালপুরি বানাবো ঠিক সেই কয় পিসে আটা নিব। আমি এখানে 13 চামচ আটা নিয়ে নিচ্ছি এবং এই 13 চামচ আটা দিয়ে আমি ডালপুরি বানাতে পারবো 16 পিস। এরপর এতে লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর সাথে সামান্য একটু বেশি। এখানে আসলে চায়ের কাপে মেপে 1.5 কাপ আটা আছে। এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে প্রথমে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি তেল। আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। এখন তেলগুলো প্রথমে আটার সাথে ভালোভাবে মিক্সড করে নেব। হাত দিয়ে কিছুক্ষণ মেখে ছেঁকে সবগুলো তেল আটার সাথে এইভাবে ভালোভাবে মেখে নিতে হবে। মাখানোর সময় খুব বেশি তেল দেওয়া যাবে না, এতে করে ক্রিস্পি হবে। আটা মাখানোর জন্য আমি কুসুম গরম পানি নিয়েছি। অল্প পরিমাণ পানি দিয়ে দিয়ে আটাটাকে আমি একদম সফট একটা ডো তৈরি করব, ঠিক রুটির আটার মতো। তবে রুটির আটার মতো একদম অনেক বেশি নরম আমরা করব না, তাহলে এতে যখন আমরা ডাল পুর দিতে যাব তখন আরও বেশি নরম হয়ে যাবে, আপনি তখন এটাকে বেলে বড় করতে পারবেন না, ছিঁড়ে যাবে দেখা যাবে। এই জন্য আমরা নরম করব ঠিকই, কিন্তু একদম অনেক বেশি নরম করব না, ঠিক একটু শক্ত থাকবে এই ধরনের একটা নরম আমরা করব, সফট একটা ডো তৈরি করব। এইভাবে কিছুক্ষণ মেখে চেখে আটাটাকে একদম সফট একটা ডো তৈরি করে নিয়েছি। ভিডিওতে একটু খেয়াল করলে কিন্তু বোঝা যাবে আটাটা কতটা সফট হয়েছে। এখন আটাটা আমরা মেখে রেস্টে রেখে দিব 30 মিনিটের জন্য। এরই ফাঁকে ডালটা আমরা রান্না করে নেব। পুরের জন্য আমি এখানে মুসুর ডাল নিয়েছিলাম হাফ কাপ পরিমাণ এবং ডালগুলো আমি 30 মিনিটের জন্য ভেজে রেখেছি। এতে করে ডালগুলো ফুলে আরও অনেক বেশি হয়ে গেছে। এরপর ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন রান্নার জন্য চুলে আগে থেকে প্যান বসিয়ে দিচ্ছি। আমি এই প্যানটি ব্যবহার করছি কারণ এতে দেখা যায় ভুনতে ধরলে লেগে যায় না। পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে দিয়েছি 1/3 কাপ পেঁয়াজ কুচি এবং দিয়েছি কাঁচামরিচ, 7 থেকে 8টা কাঁচামরিচ চিড়ে নিয়েছি এবং এখন পেঁয়াজ এবং মরিচগুলো বাদামি কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ ভাজা ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আমি ঝালটা একটু বেশি দিয়েছি, এই জন্য মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়েছে। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে আমরা কষিয়ে নেব। এভাবে 1 থেকে 2 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপর এতে ডালগুলো সব দিয়ে দিচ্ছি। ডালগুলো দিয়ে নেড়েচেড়ে দিয়ে আমি হচ্ছে মশলাটার সাথে ডালগুলো মিক্সড করে নেব। এইভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে মশলার ডালগুলো মিক্সড করে নিয়ে চুলা লো ফ্লেমে দিয়ে ডালগুলো সেদ্ধ হবার জন্য রেখে দিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে সেদ্ধ হবার জন্য রেখেছিলাম এবং এরই ফাঁকে আমি একটু নেড়েচেড়ে দিয়েছি, লবণ কম হয় আমার কাছে, আমি আবারও লবণ দিয়ে দিয়েছি। এইভাবে নেড়েচেড়ে কিছুক্ষণ রাখাতে সেদ্ধ হয়ে গেছে এবং বাড়তিটুকু সেদ্ধ করার জন্য আমি এখানে হাফ কাপ আরও পানি দিয়েছি।
এখন এইভাবে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন ডালগুলো একদম সেদ্ধ হয়ে যায়। এভাবে 5 থেকে 7 মিনিট রাখাতে ডালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এখন কিছুক্ষণ নেড়েচেড়ে রান্না করে নেব যেন ডালে থাকা পানিগুলো শুকিয়ে আসে। এভাবে নেড়েচেড়ে রান্না করেছি, পানিগুলো একদম শুকিয়ে নিয়েছি চুলা হাই ফ্লেমে দিয়ে। এরই ফাঁকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া। এই ভাজা জিরা দেওয়ার কারণে কিন্তু এটার টেস্ট অনেক ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হয়। তবে আপনি ঝাল যদি বেশি না খেতে চান স্কিপ করতে পারেন। এভাবে নেড়েচেড়ে একদম শুকনো করে নিচ্ছি, এতে করে পুর ভরতে সুবিধা হবে। যদি পুরটা একদম ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু আপনি পুর ভরলে ডালপুরি বেলতে পারবেন না। একদম শুকনো করে নিয়ে নামিয়ে নিলাম। এরপর ঠান্ডা হবার জন্য রেখে দিয়েছি। এরই ফাঁকে আটা আমাদের 30 মিনিটের জন্য রেখেছি, এতে করে আটাটা কিন্তু আরও অনেকটাই সফট হয়ে এসেছে। হাত দিয়ে আবার একটু মেথে মথে নিলাম। এরপর এখান থেকে ছোটো ছোটো করে লাচি কেটে নিচ্ছি। আমি প্রতিটা লাচির জন্য 1 টেবিল চামচ পরিমাণে নিচ্ছি। এই দুটো একটু বড় হয়ে গেছে, যার কারণে আমি কেটে একই সাইজ করে নিচ্ছি। সাইজগুলো বেশি বড় করছি না, এতে করে ডালপুরি আবার বেশি বড় হলেও দেখতে ভালো লাগবে না। সবগুলো এভাবে নিয়েছি। এরপর হাত দিয়ে চেপে চেপে একটু গোল একটা বলের শেপ দিয়ে নিচ্ছি। এরপর তারপরে অংশগুলো একখানে করে এভাবে গোল একটু বলের শেপ দিয়ে নিলাম। এখন হাত দিয়ে চেপে এটাকে আমরা একটা বাটির শেপ দিয়ে নিব। এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একদম পাতলা করে বাটির শেপ দিয়ে নিলাম। এখন এখানে ভরে দেব ডালের পুর। ডালের পুরগুলো আগে থেকে হাত দিয়ে ভেঙে ঝরঝরে করে নিয়েছি। এভাবে এক চা চামচ দিয়ে হাত দিয়ে চেপে চেপে মুখটাকে খুব সুন্দর করে বন্ধ করে দিতে হবে। একটু ভালোভাবে খেয়াল করে মুখটা বন্ধ করে দেবেন, নাহলে ভেতর থেকে বের হয়ে আসবে। এভাবে চেপে চেপে বন্ধ করে হাত দিয়ে একটু চেপে পাতলা করে দিলাম। এখন এটা আমরা এক সাইডে রেখে দেবো। এইভাবে সবগুলোই বানিয়ে নিচ্ছি। একটা করে এইভাবে বানিয়ে নিতে নিতে দেখা যাবে প্রথমেরগুলো নরম হয়ে আসবে। এই জন্য রেস্টে রাখার আর একদমই প্রয়োজন নেই। সবগুলো বানিয়ে নেওয়ার পর প্রথমে যেটা বানিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এরপর একটা প্লেটে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এখন এইভাবে হাত দিয়ে চেপে চেপে আমরা এটাকে একটা রুটির শেপ বা পুরির শেপ দিয়ে নিব। যে সাইডগুলো মোটা থাকবে সেই সাইডগুলো চেপে চেপে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বারবার এপাশ ওপাশ করে তবে চেপে চেপে রুটির শেপ দিতে হবে, নাহলে কিন্তু ছিঁড়ে যাবে। বেলনি দিয়ে বেলতে গেলে অনেক সময় ভেতর থেকে বের হয়ে আসে, সেক্ষেত্রে দেখা যায় ভাজার সময় ফুলতে চায় না। আপনি এইভাবে হাত দিয়ে যদি আলতোভাবে চেপে চেপে করেন তাহলে দেখা যাবে ভেতর থেকে বের হয়ে আসবে না, এতে করে পুরিগুলো অনেকটাই সুন্দর হয়ে আসে। আমি এখানে সবগুলো আজকে ভাজবো না, 10 পিসের মতো ফ্রোজেন করবো, বাকিগুলো আমি ভেজে নিব। এইভাবে একটা করে প্লাস্টিক দিয়ে দিয়ে আমি এগুলোকে ফ্রোজেন করে রেখেছি এবং এইভাবে প্লাস্টিক একটার পর একটা দিয়ে এইভাবে রেখেছিলাম। এখন এগুলো ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। ভাজার জন্য প্যানে আমি বেশি পরিমাণে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এগুলো অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, এই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেল ভালোভাবে গরম হয়েছে কিনা বোঝার জন্য আগে সামান্য একটু আটা দিয়ে দেখবেন, যদি দেওয়া মাত্র সুন্দরভাবে উপরে উঠে আসে তাহলে বুঝতে হবে তেল ভালোভাবে গরম হয়ে এসেছে। চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে অবশ্যই পুরিগুলোকে ভাজতে হবে। একটা করে পুরি দিয়ে খন্তা দিয়ে একটু করে তেল ছিটিয়ে দিবেন, এতে করে দেখা যাবে সুন্দরভাবে ফুলে উঠবে। পুরি ভাজার জন্য অবশ্যই ডুবো তেল ইউজ করবেন এবং চুলা মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন। সবগুলো পুরি এক এক করে ভেজে নেওয়া হয়েছে এবং এই পুরিটার ভিতরে ডালের পরিমাণটা ঠিক কতটা বেশি সেটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি।
যে পুরিটা একটু ছিঁড়ে গেছে সেটা কিন্তু খুব ভালোভাবে ফুলে ওঠেনি, আর এই পুরিটা একদমই ছিঁড়ে যায়নি, এটা কিন্তু একদম সুন্দরভাবে ফুলে উঠেছে। ডালপুরি যদি ফুল না ফুলে সেক্ষেত্রে কিন্তু ভাজার পর এগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। দোকানের কেনা ডালপুরিতে দেখা যায় ডালের পরিমাণ একদমই থাকে না এবং ডালের পুরটা বেশি করে বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে যখন তখন কিন্তু এভাবে পুরি বানিয়েও খেতে পারবেন এবং পুরি একদিন বানিয়ে আপনি ফ্রিজে রেখে দিলে মাসভর রেখে খেতে পারেন। বিভিন্ন রকম রেসিপি পেতে পেজ ফলো দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।